আসলে যে রাজনীতি মেধাবী শিক্ষার্থীদের
সাল 2019 হঠাৎ দেখলাম আমার স্কুলের বড় ভাই আবরার ফাহাদ ভাই বুয়েটে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে।
দাবি তিনি
ঠিক সেই সময় আমরা যখন এসএসসি পরীক্ষার্থী ছিলাম, টেস্ট পরীক্ষা ছিল সামনে, কোনো মতে শান্ত হয়ে বসে থাকতে পারিনি, চলে এসেছিলাম স্কুলে, মানববন্ধন করবো, বিচারের দাবি তুলবো। কিন্তু সেই সময়ে যারা আমাদের বাধা দিয়েছিল আজকে তাদের নামে স্পষ্টভাবে উচ্চারণ করতে হবে। এই কুষ্টিয়ার বুকে আওয়ামী লীগের তৎকালীন এমপি, অবৈধ এমপি মাহবুবুল আলম হানিফ, তার ভাই আতাউর রহমান আতা এবং তৎকালীন ছাত্রলীগের সভাপতি ও সেক্রেটারি তুষার এবং সাদ, এই নামগুলো আমাদের বলতে হবে। তারা আমাদেরকে সরাসরি থ্রেট দেয়, তোরা যদি এখানে আন্দোলন করিস, তোরা যদি এখানে কোনো বিচারের মানববন্ধন করিস, একটাও তোরা সুস্থভাবে বের হইতে পারবি না। সেই সময় আমরা আমাদের স্কুলের সকল সিসি ক্যামেরা বন্ধ করে দেওয়া হয়। সেই দিন শপথ নিয়েছিলাম, আবরার ফাহাদ স্কুলে পড়েছি, আবরার ফাহাদের কলেজের গ্রুপ ওয়ানে পড়ে এসেছি নটরডেম কলেজে, তারপরে আজকে মেডিকেলে পড়ছি। সেই পুষে রাখা ক্ষোভ, সেই পুষে রাখা শপথ ভুলি নাই, ভুলবো না। আজকে 6 বছর পরে হানিফ চলে গিয়েছে, আতা চলে গিয়েছে, আবরারের বিচার হয়েছে। আমরা বলতে চাই এই বিচার যেন কার্যকর হয়, এই বিচার কার্যকর হতে হবে এবং কিভাবে জেলখানা থেকে কাদের মদদে আসামি পালায় এর জবাবদিহিতাও করতে হবে এই ইন্টারিম সরকারকেই। আমরা আর কোনো প্রহসন দেখতে চাই না। আমরা এই কুষ্টিয়া থেকে যেরকম হানিফ আতাকে বিতাড়িত করেছি, বাংলাদেশ থেকে হাসিনাকে বিতাড়িত করেছি, ঠিক একইভাবে আমাদের আজকের এই অনুষ্ঠান থেকে যদি আমরা আওয়ামী লীগের বিরুদ্ধেও তাদের যে সকল সাংগঠনিক অপরাধ সেগুলোর বিরুদ্ধে যদি বিচারের দাবি তুলতে না পারি, আবরারের আত্মা শান্তি পাবে না। আবরার ফাহাদ ভাইয়ের আত্মাকে আরো শান্তি দিতে হলে আমাদের উপরে যে ভারতীয় আগ্রাসন, ভারতীয় যে জুলুম, সেই জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমরা সকলে বাংলাদেশ পন্থী হতে চাই। কি ভাই, আমরা পারবো তো বাংলাদেশ? আমরা সকলে বাংলাদেশের রাজনীতি করতে চাই, আমরা বাংলাদেশের ইলিশ বাংলাদেশে খাইতে চাই, আমাদের বাংলাদেশের ইলিশ আবরারের মুখে তুলে দিতে চাই। এবারে বক্তব্য শেষ করছি এবং আবরারের বিচার দ্রুততম সময়ের মধ্যে কার্যকর করতে হবে। ধন্যবাদ সকলকে।